আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন আর আমিও আপনাদের অনেক অনেক ভালো আছি। তো আজকে দেখি আমরা বিভিন্ন যে পাটের কমেন্টগুলো আছে আমরা সেটাই এখন দেখব। তো দেখুন, একটা ভাই লিখেছে, আসসালামু আলাইকুম খায়রুল ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি ভাই। পাট তো ভোগ্য পণ্য না, পাটের দাম ছয় হাজার টাকা হলে সমস্যা কোথায়? দেশের উন্নয়ন, কৃষকের উন্নয়ন, এক কথায় সামগ্রী উন্নয়ন করতে হবে। খুব সুন্দর একটি কমেন্ট করেছেন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখি আরেকটা ভাই আমাকে কমেন্ট করেছে, দেখি এটা হচ্ছে আপনারা জানেন, সরি, এখানে কমেন্ট করেছে বানেশ্বর থেকে জামাল, খায়রুল ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? ভালো হবার সম্ভাবনা আছে ভবিষ্যতে, শুনে ভালো লাগলো। বানেশ্বর থেকে জামাল ভাই বলেছে ভালো হওয়ার সম্ভাবনা অনেকটাই আছে দাম, তো দেখা যাক আল্লাহ কি করে কতদূর। আরেকটা ভাই লিখেছে রাজবাড়ি বালিয়াকান্দি বাওনারা বাওনারা ইমরান আলী, ইমরান আলী ভাই আসসালামু আলাইকুম। এখানে পাটের দাম পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকা। So thank you very much ভাই, আপনি সুন্দর একটি কমেন্ট করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এখানে আরেকটা ভাই কমেন্ট করেছে, দেখি, আলহামদুলিল্লাহ, thank you ভাই, জাজাকাল্লাহ। আচ্ছা, এবার আমরা আসি দেখি, এক ভাই লিখেছে অলরেডি কিন্তু গুড মর্নিং লিখেই দিয়েছে, যে গুড মর্নিং গুড মর্নিং লিখে দিয়েছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখি আমাদের বাদল ভাই কী লিখেছে, সামনে দাম বাড়বে, ডাক্তার বাদল ভাই। বাদল ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো থাকবেন। দেখি আমাদের আর কি কমেন্ট করেছে, আজকের বাজারে কত কেজিতে মন বল বলবে না বলবেন না? আচ্ছা, স্বাভাবিকভাবে একচল্লিশ কেজি তিনশো গ্রামে বা আড়াইশো গ্রামে আমাদের এখানে মন হয়, আমি এটা জানি। তো তারপরে হয়তো উনিশ আর বিশ, জাস্ট এই, এছাড়া কিছুই না। এরপরে আমরা আসি, তো যাই হোক মোটামুটি আজ আমরা কমেন্ট পেয়েছি, যথেষ্ট কমেন্টগুলো পেয়েছি। তো এই ছিল আজকের কমেন্ট যেটা আপনারা দেখলেন। তো কে কোথায় থেকে এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর ভাই অবশ্যই ভিডিওটা দেখা হলে ভাই আল্লাহর রাস্তায় প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটি অনুরোধ থাকবে। আর কোথায় কি বাজার সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আবার দেখা হবে কালকে। So bye.